Major হাফিজের নেতৃত্বে আসছে আরেক bnp. মেজর অবসরপ্রাপ্ত hafiz uddin ahmed একদা bnp প্রভাবশালী নেতা ছিলেন, কিন্তু এখন অনেকটাই কোণঠাসা। সাম্প্রতিক সময়ে সরকার বিরোধী বড় ধরনের আন্দোলনেও তাকে সাইড লাইনে দেখা গেছে। আন্দোলনের ব্যাপারে তার নিজস্ব মতামত রয়েছে। তবে বিএনপির একাধিক দায়িত্বশীল সূত্র বলছে, মেজর হাফিজের সঙ্গে মূল সমস্যা লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার। major hafiz বিএনপির সেই সমস্ত মুষ্টিমেয় নেতাদের একজন যিনি তারেক জিয়ার নেতৃত্ব পছন্দ করেন না এবং তারেক জিয়ার নেতৃত্বে বিএনপি ভুল পথে পরিচালিত হচ্ছে বলেও মনে করেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনের পর থেকে বিভিন্ন বিষয়ে বিএনপির নীতি নির্ধারকদের সঙ্গে মেজর অবসরপ্রাপ্ত হাফিজের প্রকাশ্য মত দ্বৈততা দেখা গেছে। যেমন major hafiz চেয়েছিলেন দুই হাজার আঠারো সালে নির্বাচনের পরে দলের শীর্ষ নেতাদের পদত্যাগ, কিন্তু সেই ঘটনাটি ঘটেনি তারেক জিয়ার হস্তক্ষেপের জন্য। তারপরও মেজর হাফিজকে বিএনপি থেকে বহিষ্কার করা হয়নি। তবে তিনি একাধিকবার কারণ দর্শানোর নোটিশ পেয়েছেন, কিন্তু বিএনপিতে এখনো তিনি জনপ্রিয়। বিশেষ করে মাঠ কর্মীদের মধ্যে তার বিপুল জনপ্রিয়তা রয়েছে। একজন সৎ রাজনীতিবিদ, বীর মুক্তিযোদ্ধা হিসেবে দলের ভেতরে এবং বাইরে তার খ্যাতি রয়েছে। বিশেষ করে কূটনৈতিক অঙ্গনে তাকে সম্মানের চোখে দেখা হয়। এলাকাতেও তার জনপ্রিয়তা প্রশ্নাতীত। major hafiz সাম্প্রতিক সময় বিএনপি প্রকাশ্য রাজনীতিতে সরব না থাকলেও তিনি নেতাকর্মীদের সঙ্গে গভীরভাবে যোগাযোগ করছেন। বিএনপি যে হঠাৎ করে আঠাশ অক্টোবর সহিংসতার পথ বেছে নিল এবং সহিংসতার মাধ্যমে হরতাল এবং অবরোধের রাজনীতিতে ফিরে গেল, এটিকে সমর্থন করছেন না major hafiz, এমনটি জানিয়েছে বিএনপির এই নেতার ঘনিষ্ঠ সূত্রগুলো। বিএনপির এই পথকে তিনি ভুল পথ হিসেবেই মনে করছেন। আর এই কারণে বিএনপির মধ্যে যারা নির্বাচনে যেতে আগ্রহী তাদের সঙ্গে তিনি নতুন করে যোগাযোগ করছেন। বিভিন্ন সূত্রগুলো বলছে যে major hafiz সহ বিএনপির একাধিক শীর্ষ নেতা মনে করেন যে এখন যদি নির্বাচনে যাওয়া যায় এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো যদি নির্বাচন কঠোরভাবে মনিটরিং করেন, তাহলে সরকারের পক্ষে নির্বাচনে কারচুপি করা অসম্ভব। বরং সেরকম একটি নির্বাচন হলে বিএনপি একটা ভালো সম্ভাবনা রয়েছে। কাজেই এই সহিংস আন্দোলনের কর্মসূচির ফলে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। আন্দোলন করে নির্বাচন ঠেকানো যাবে না এবং শেষ পর্যন্ত আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে। তার চেয়ে বিএনপি যদি নির্বাচনকে আন্দোলনের চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে নির্বাচনে অংশগ্রহণ করত, তাহলে সেক্ষেত্রে ভালো হতো। এরকম মতামত নিয়ে এখন শুধু আলোচনাই নয়, বরং একটা মেরুকরণ দৃশ্যমান হচ্ছে। মেজর হাফিজের নেতৃত্বে বিএনপিতে ভাঙনের শব্দ শোনা যাচ্ছে। যে সমস্ত নেতারা নির্বাচনে আগ্রহী, এলাকায় যাদের বিপুল জনপ্রিয়তা রয়েছে, তারা যে কোনো সময় আলাদা একটা অবস্থান গ্রহণ করতে পারেন। বিশেষ করে এই হঠকারী রাজনীতি বিএনপিকে শেষ করে দেবে এমনটি মনে করছেন অনেকে। এরকম পরিস্থিতি থেকে বেরিয়ে সরকারকে নির্বাচনের চ্যালেঞ্জ জানানোটাই সঠিক বলে মনে করছেন তারা। আর এই কারণেই তাদের মধ্যে আলাপ আলোচনা বাড়ছে। ফলে আন্দোলনের যে কোনো পর্যায়ে বিএনপিতে যারা নির্বাচন করতে চান তাদের একটা পৃথক অবস্থান দৃশ্যমান হতে পারে, যেখানে নেতৃত্ব দিতে পারেন bnp নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।